একটা সময় যার বজ্রকণ্ঠে নড়ে চড়ে বসত গোটা নারায়ণগঞ্জ শহর, সে মানুষটাই এখন খুনের আসামি হয়ে ঘুরে বেড়াচ্ছেন মাজার আর দরগায়। বলছি খেলা হবে খ্যাত আওয়ামী লীগ নেতা shamim osman এর কথা। ক্ষমতা এমনই এক জিনিস যার ভারে অন্ধ হয়ে যায় সাধারণ মানুষ থেকে বড় বড় অলিয়া উলিয়া পর্যন্ত। সেখানে নারায়ণগঞ্জের এই সাবেক আওয়ামী লীগ নেতা shamim osman তো কেবলই এক রাজনীতিবিদ। গেল ৫ই আগস্টের পর থেকে বড় বড় সব রাঘব বোয়ালদের আর দেখা যাচ্ছে না টেলিভিশন এবং সোশ্যাল মিডিয়ার পর্দায়। কেউ বা পালিয়েছেন ভারতে, কেউ বা আমেরিকা, লন্ডন কিংবা দুবাইয়ের গোপন আস্তানায়। তবে সম্প্রতি হেভিওয়েট এই নেতা shamim osman এর দেখা মিলেছে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগায়। সেখানে দোয়া করছেন শেখ হাসিনার জন্য।
বাংলাদেশের রাজনীতিতে যে সমীকরণ চলছে তাতে ধীরে ধীরে পট পরিবর্তনের দিকে হাঁটছে রাজনৈতিক ভবিষ্যৎ। গেল ৫ই আগস্টের মধ্য দিয়ে যেভাবে পতন হয়েছে ফ্যাসিবাদী হাসিনা সরকারের, তাতে ক্ষমতা হারিয়ে আওয়ামী লীগের হেভিওয়েট নেতাকর্মীরা পালিয়ে গেছেন নানা দেশে। যারা দেশে আছেন তাদের আনা হচ্ছে আইনের আওতায়। হত্যা মামলায় গ্রেফতারের পর রিমান্ড এবং জেলে যাওয়া এখন তাদের আসল পরিণতি। গত কয়েক বছর আগে কোনো একজন সভায় খেলা হবে বলে বিরোধী দলগুলোকে রাজনৈতিক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগের হেভিওয়েট নেতা shamim osman. সেই ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছিল দেশ বিদেশের নানা জায়গায়। এমনকি ভারতের পশ্চিমবঙ্গের রাজনীতিবিদরাও খেলা হবে স্লোগান ব্যবহার করে জনপ্রিয়তা অর্জন করেছেন। তবে দুনিয়ায় যত বড় সাম্রাজ্যের অধিকারী হোক না কেন, সাম্রাজ্যের শেষ আছে, যা হয়তো ক্ষমতায় থাকতে চাওয়া স্বৈর শাসকরা ভুলে যান বরাবরের মতো। যা ভুলে গিয়েছিলেন শেখ হাসিনা, ভুলে গিয়েছিলেন shamim osmanও। যে কারণে হাসিনা শাহী সাম্রাজ্যের পতনের পর এখন পালিয়ে বেড়াতে হচ্ছে দিল্লির অলিয়া উলিয়ার মাজার আর দরগায়। মূলত ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। সেদিন দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলে তার দলের অনেক নেতা গোপনে দেশ ছেড়েছেন। এরপর আওয়ামী লীগের প্রথম সারির নেতাদের নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়। পরবর্তীতে দীর্ঘ এক মাস পর চলতি মাসের শুরুর দিকে ভারতের নিজামুদ্দিন আউলিয়ার দরগায় নারায়ণগঞ্জের সবচেয়ে আলোচিত নেতা ও সাবেক সংসদ সদস্য shamim osmanকে দেখা যায় পরিবার সহ। ভারতের একটি বিশ্ববিদ্যালয় থেকে সদ্য স্নাতকোত্তর চূড়ান্ত পরীক্ষা শেষ করে ঘুরতে গিয়েছিলেন বাংলাদেশের মনিরুল হক। দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগায় তাকে দেখতে পান তিনি। মনিরুল হকের দাবি, শেখ হাসিনার জন্য নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দোয়া করান shamim osman. সে সময় তার পরিবারের কয়েকজন সদস্য ছিলেন। ফ্রিল্যান্স ফটোগ্রাফার ও নির্মাতা মনিরুল হক সিকিম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তরের চূড়ান্ত পরীক্ষা দিয়ে বাংলাদেশে ফেরার আগে ভারতের বিভিন্ন জায়গা ঘোরেন। সেপ্টেম্বরের শুরুর দিকে একদিন সন্ধ্যায় নিজামুদ্দিন দরগায় বসেছিলেন মনিরুল। এ সময় হঠাৎ বাংলাদেশ শব্দ শুনে তাকালে দেখেন এক ব্যক্তি বাংলাদেশের নাম উচ্চারণ করে দোয়া করছেন। তখন সঙ্গে সঙ্গে মোবাইলের ক্যামেরা চালু করে ভিডিও করা শুরু করেন তিনি। সে ভিডিও গণমাধ্যমকে দিয়েছেন এবং ওই সময়কার বর্ণনা দিয়েছেন মনিরুল। প্রকাশিত সেই ভিডিওর উর্দু ভাষার সেই দোয়া বাংলা অর্থ করলে দাঁড়ায়, shamim osman সাহেবকে সালাম পৌঁছানোর সামর্থ্য দাও, শেখ হাসিনা সাহেবাকে শানদার সাফল্য দান করে বাংলাদেশে ফিরে যাওয়ার ভাগ্য দান করো বলে দোয়া করছিলেন shamim osman. এছাড়াও মনিরুল হকের দাবি, সেখানে shamim osmanকে দেখে অবাক হন তিনি। পরে shamim osmanকে অনুসরণ করতে থাকেন মনিরুল। দরগাহের এক পাশে থাকা খাবার জায়গায় shamim osman ও তার পরিবারের সদস্যদের তবরক বিতরণ করতে দেখেন তিনি। এমনকি যিনি দোয়া পড়েছিলেন তাকে টাকাও দিতে দেখেন। মনিরুলের দাবি, shamim osmanের সঙ্গে তার একবার চোখাচোখি হয়, তবে কোনো বাক্য বিনিময় হয়নি। shamim osmanকে দেখে হতাশ মনে হয়েছিল বলেও জানান বাংলাদেশের শিক্ষার্থী। বাংলাদেশ সামগ্রিক রাজনীতির দিকে আগাচ্ছে, তাতে shamim osmanের মতো বড় বড় রাজনৈতিক নেতাদের জন্য কি অপেক্ষা করছে সেটাই এখন বিবেচ্য বিষয়। এদিকে গত 19 জুলাই বিকেলে নারায়ণগঞ্জ শহরের চাষাড়া বঙ্গবন্ধু সড়কে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর shamim osman ও তার সহযোগীদের গুলি ছোড়ার অভিযোগ রয়েছে। এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ইতিমধ্যেই shamim osmanের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়েছে। এছাড়াও shamim osman ও তার চাচাতো শ্যালক এহসানুল হক সহ 10 জনের বিরুদ্ধে 50 লাখ টাকা চাঁদার দাবিতে নসিব পরিবহন দখলে নেওয়ার অভিযোগে মামলা হয়েছে। এছাড়াও আরও কয়েকটি মামলায় আসামি করা হয়েছে খেলা হবে খ্যাত shamim osmanের বিরুদ্ধে, যেসব মামলায় শেখ হাসিনা সহ shamim osmanের নাম উল্লেখ করা হয়েছে। তাই আজকের বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে shamim osman এবং অন্যান্য আসামিরা কি দেশে ফিরতে পারবেন নাকি পালিয়ে বেড়াতে হবে দরগার মাজারে, থাকতে হবে বাংলাদেশ ছেড়ে, তা ভাবছেন অনেকে। তবে যাই হোক না কেন, সত্যিকারের অপরাধী হলে সেসব বিচার যেন বাংলার মাটিতে সম্পন্ন করা হয়, এমন প্রত্যাশা জনমানুষের। বর্তমানে shamim osman Delhi কিংবা সৌদি আরব যেখানে যাক না কেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ নিয়ে কাজ করতে হবে বিচার বিভাগকে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে সকল আসামিদের আইনের আওতায় আনাই এখন মূল চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে।